Good morning, আবারও একটা নতুন পর্বে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে, দিদিভাই তুমি কেমন আছো? তোমাদের বলতে পারি যে আমি খুব একটা ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছি তোমাদের হাত ধরেই, তোমাদের কথা ভেবেই আমি ভালো নিজেকে রাখার চেষ্টা করছি। মানে এখনও পর্যন্ত আমার ভিডিও করা বলো বা ভয়েস ওভার দেওয়ার কোনো মানসিকতাই লাগছে না, মানে সেই ইচ্ছাটাই হচ্ছে না। শুধুমাত্র চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি আজকে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। আগের যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, সেই ভিডিওটাতে কিন্তু অনেক দিন আগেই আমার তৈরি করা ছিল, তাই জন্য আমার সুবিধা হয়েছে। কিন্তু আজকের ভয়েস ওভারটা দিতে বসে আমার একদমের জন্যই ভালো লাগছে না। কিন্তু জানি আমার হয়তো এই কটা দিন হয়তো ভিডিওগুলো খুব যে ভালো হবে সেরকম মনে হচ্ছে না। আর চ্যানেলটা অনেকটাই ডাউন খেয়ে গেছে, আমি জানিও না যে চ্যানেলটাকে আমি আবারও সেই জায়গায় নিয়ে যেতে পারবো কি না বা কিছু। কিন্তু হ্যাঁ, এই কটা দিনের পরিস্থিতিতে মানে প্রায় আমি এক মাসের কাছাকাছি কোনো ভিডিও দিইনি। তো এই জায়গায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি ইউটিউবে কোনোদিনও সাকসেস পাবো কি পাবো না আমি সত্যিই জানি না, কিন্তু আমি যে কত মানুষের ভালোবাসা পেয়েছি এই কটা দিনের মধ্যে আমি এইটুকুনি ভালোভাবে বুঝে গেছি। আমাকে অনবরত অনেক দিদি ভাইরা শুধু আমার খোঁজ নিয়ে গেছো যে আমি কেমন আছি, মানে আমার মা কেমন আছে, আমরা সবাই কেমন আছি, সমস্তটা জেনেছো। শুধু তাই না, আমি যেহেতু ভিডিও দিতে পারিনি তার জন্য তোমরা পুরনো ভিডিও এসেও আমার ভিডিওগুলোকে ওয়াচ করে গেছো। মানে এর জন্য আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি এত দুঃখের মাঝখানেও। মানে আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম দেখে যে মানে এরকমভাবে আমাকে তোমরা এতটা ভালোবাসা দিতে পারছো, আমি তোমাদের মনে এইটুকুনি যে জায়গা করে নিতে পেরেছি এর জন্য আমি কি বলবো, তোমাদেরকে যতই কম বলবো ততই কম বলা হবে। তোমাদের কাছে আমি কৃতজ্ঞ বলতে পারো এক কথায়। তো যাই হোক, আমরা বাড়িতে এসেছিলাম, তখন কিন্তু ভীষণই মজায় কেটেছিল। দুটো দিনের জন্য বাড়িতে এসেছিলাম, দুটো দিন ভীষণ মজাইতে কেটেছিল। তারপরে আমরা বাড়িতে ফিরে যাই। তারপরে তোমার উল্টো রথ আসে, তো উল্টো রথের ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, তোমরা দেখেইছো। কিন্তু এই যে আনন্দর মুহূর্তগুলো এক নিমিষের মধ্যে আমাদের নিরানন্দে পরিণত হয়ে যাবে, এটা আমার কল্পনার বাইরে ছিল। সমস্তটাই আস্তে আস্তে এক একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তোমরা তাহলেই বুঝতে পারবে যে আমি কোন পরিস্থিতিটা কাটিয়ে এসেছি, কোন পর্যায়ে এসে আমি দাঁড়িয়ে আছি। তোমাদের সমস্তটাই বলবো, একটা ভিডিওতে পুরোটা বলা সম্ভব নয়, আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতেই বলতে থাকবো। আর দেখো আমি কিন্তু আজকে আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে বাপের বাড়িতে, তো তার আগে আমরা একটুখানি শপিং মলে যাচ্ছিলাম। আর যেতে যেতে এই যে শান্তিপুর কলেজটাকে দেখিয়ে দিলাম, আমরা এই কলেজেই পড়াশোনা করেছি, আর এই কলেজেই কিন্তু আমার সাথে সন্তোষের প্রথম দেখা হয় আর কি। তো এখান থেকেই আমাদের সম্পর্ক, তারপরে তো তোমাদের সামনেই আমরা দুজন দেখতেই পাও। তো এই যে ভিমার্টে চলে এসেছিলাম, মানে দুটো চারটে কুর্তি কেনার জন্য, শান্তিপুরে রেখে যাব তার জন্যই এসেছিলাম। তো ভীষণই আনন্দে ছিলাম। আর সামনে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে সামনে দাদার বিয়ে ছিল, তোমাদের বলেও ছিলাম যে সামনে দাদার বিয়ে, আর তোমরা ভেবেছো হয়তো এখনই আমার দাদার বিয়ে, না, সমস্তটাই তোমরা জানতে পারবে। তখন আসলে যখন এই ভিডিওটা করা তখন আমার দাদার বিয়ে কিন্তু 15 দিন মতন বাকি ছিল, তো তারপরেই ঘটে যায় সেই অঘটন। তো যাই হোক, আর দেখো আমরা মিয়ামোয়েতে চলে এসেছিলাম একটা কেক অর্ডার দিতে, সেটা ভিডিও শেষেই দেখতে পাবে কিসের জন্য কেক অর্ডার দিতে এসেছিলাম। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি, তখনও কিন্তু আমার বাবা আমাদের মধ্যে ছিল, কিন্তু এখন যে আমার বাবা নেই, এই ভিডিওটা যখন ভয়েস ওভার দিচ্ছি, মানে আমি ভিডিওটাকে দেখছি আর ভাবছি যে আমি ভয়েস ওভারটা কীভাবে দেব, মানে আমরা কি আনন্দের দিনগুলো কাটাচ্ছিলাম আর এক নিমিষে কিভাবে আনন্দটাকে দুঃখে পরিণত হয়ে গেল, এটা আমি এখনও অবধি কল্পনায় ভাবতে পারছি না। আর দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পর এখন কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিচ্ছিলাম। আর এই সময় আমরা সবাই মিলে শুধু বিয়েরই গল্প হচ্ছিল, আর তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিল, প্রচণ্ড মজা ছিল। আর তখন ভেবেইছিলাম যে তোমাদের সাথে অন্য রকমভাবে এই ভিডিওটাকে নিয়ে আসব, কিন্তু আজকে অন্য রকমভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশান দিতে হচ্ছে, কি বলবো। দেখো আমরা খাওয়া দাওয়ার পরে আমার যে দাদার বিয়ে ছিল সেই দাদার বিয়ের কার্ডগুলোতে তেল হলুদ লাগাচ্ছিলাম। আর আমার মাকে দেখে বুঝতেই পারছো এটা আগেকারই ভিডিও, এখনও আমি নতুন করে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি।
আর সত্যি গো, সেদিনকে যখন কার্ডে হলুদ লাগাচ্ছিলাম তখনও ভেবেছিলাম যে আমাদের বাড়িতে কত আনন্দ, কত একটা আনন্দের মুহূর্ত আর কত জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেগুলো আর কোনোটাই আমাদের যে হবে না এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। সত্যি গো, পরিস্থিতি মানুষের কখন যে কোন সময় বদলে দিতে পারে সেটা একমাত্র পরিস্থিতি আসলেই বোঝা যায়। তো কি বলবো, কি ভেবেছিলাম ভিডিও দেবো আর কি সব হয়ে যাচ্ছে আমি ভাবতে পারছি না। আমি ভয়েস ওভার ভালো করে হয়তো দিতেই পারছি না। তো যাই হোক, আমরা অনেকক্ষণই বাড়িতে কাটিয়েছিলাম, তারপরে আমরা চলে এসেছিলাম দিদির বাড়িতে। আর আমরা এই বললাম না যে সকালের দিকে একটা কেক অর্ডার দিয়ে এসেছিলাম, সেটা কিসের জন্য সেটা তোমরা একটু বাদেই দেখতেই পাবে। এই যে দেখতে পাচ্ছ, আমার অ্যাকচুয়ালি ননদের সেদিনকে জন্মদিন ছিল, মানে দিদিভাইয়ের জন্মদিন ছিল, তো তার জন্যই কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম। বললাম না আমরা প্রচণ্ডই আনন্দে ছিলাম, তো সেটা যে এক নিমিষের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে এটা আমরা কল্পনাতেও ভাবতে পারিনি।
Happy birthday to you.
দাঁড়া এখানটা পাশে। Happy birthday to you, happy birthday to dear
দিদি, happy birthday to you.
happy
হাততালি হাততালি।
কাট এবার।
কাটো।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই দিদির বার্থডে দিয়েই আমার ভিডিওটাকে আমি শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সামনে আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব, আর আমাদের পরিস্থিতিগুলোকে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই শুনে তোমরাই ভেবে দেখো যে আমি কি পরিস্থিতির মধ্যে ছিলাম। তো যাই হোক, তোমরা একটাই কথা বলবো, সব সময়ের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবেই পাশে থেকো, যাতে আমি অনেকটাই মনের জোর পাই, আগের মতন তোমাদের সামনে আবারও আসতে পারি। তো যাই হোক, চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।